ঈদের ছুটিতে হঠাৎ করে আরিফের সাথে দেখা হইলো। বন্ধু আরিফের নিয়ে আজকে সকালবেলা আমি বের হয়েছিলাম ঠিক ছয়টার দিকে, এখন আসলে মনে হয় নয়টা বাজে, তিন ঘন্টা হয়ে গেছে। বন্ধুর সাথে তো আলাপই শেষ হয় না, আড্ডা আর আড্ডা, আড্ডা তো শেষ হয় না।
আটটা আটটা আর আটটা আড্ডা চলছিল,
তো কও দোস্ত, তুমি কিছু কও।
বিশাল আড্ডা চলছে। ঈদের এই ছুটিতে সুমনকে পেয়ে খুব ভালো লাগলো।
আমার আমার জীবন ধন্য।
প্রায় প্রায় ছটা সোয়া ছটার থেকে প্রায় এখন প্রায় নটা সাড়ে আটটার উপরে বাজে। অনেক কথা বললাম, এতদিন পরে দেখা হয়েছে, মানে অনেক কথা জমা ছিল, অনেক জমানো কথা বললাম, ভালো লাগতেছে।
আর যে সমস্ত বন্ধুরা এখনো ঘুমাইতেছ, তোমাকে কই সকালবেলা আডো, আরিফের থেকে কিছু হাঁটার টিপস লও। আরিফ কি কয় শোনো, হাঁটলে কি হয় এটা শোনো। কও দোস্ত।
হাঁটার তো কোনো বিকল্প নাই, কি কইতাম সবাই সব বন্ধু বান্ধব, তারপরে কই হাঁটার কোনো বিকল্প নাই ভাই। পিঠ ব্যথা, কোমর ব্যথা যাদের আছে তারা হাঁটেন, হাঁটলে এই ব্যথা ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট এমনি ভালো হয়ে যায়, কোনো ওষুধ খাইতে হবে না। কোমর ব্যথা, পিঠ ব্যথা, ঘাড় ব্যথা, শরীরে যত রকমের ব্যথা আছে এই ব্যথার ওষুধ একটাই, সকালবেলা ওইটা হাঁটা। হাঁটার একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করা আর তলা লড়াচড়া করবেন, আর কিছু করার লাগবে না। ব্যথা ফিফটি পার্সেন্ট এইভাবেই ভালো হয়ে যাবে।
তো ঠিক আছে বন্ধুরা, আরিফের কথা শুনলেন আপনারা। সকালবেলা ইনশাল্লাহ আরিফের সাথে জয়েন হয়ে, যদিও আমি চেষ্টা করবো ওর সাথে জয়েন দিতে, শুক্রবার ছাড়া আমি সময় দিতে পারবো না, আমি দোস্তরে বলছি। আপনারা যারা আসতে চান আরিফের নাম্বারটা আমি দিয়ে দেবো নিচে, অবশ্যই ওর সাথে যোগাযোগ করে একটু হাঁটা হাঁটার জন্য চেষ্টা করেন এবং শরীর স্বাস্থ্য সুস্থতা থাকার জন্য যা যা করার জন্য করেন। ধন্যবাদ।
খুদা হাফেজ।